বুনিয়াদপুর পৌরসভার রেল স্টেশন সংলগ্ন এলাকায় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৭তম জন্মদিবস পালিত হল সাড়ম্বরে। সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে ঠাকুর অনুকূল চন্দ্রের জন্মদিবস পালিত হয়। ভোর 4:30টায় উষা কীর্তন দিয়ে প্রভাত ফেরি হয়। পরবর্তীতে প্রার্থনা সহ বিভিন্ন বয়সী শিশুদের বিভিন্ন ধরনের অনুষ্ঠান, এছাড়াও অঙ্কন প্রতিযোগিতার ব্যবস্থা করে কমিটির পক্ষ থেকে। সারাদিন ব্যাপী এই অনুষ্ঠান চলে বলে জানান অনুকূল চন্দ্রের বিভিন্ন কর্মকর্তারা। এই বিষয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সৎসঙ্গ আশ্রমের বুনিয়াদপুরের এক ভক্ত কিশোর বিশ্বাস কি বলেছেন শুনুন।
আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৭তম জন্মদিবস বুনিয়াদপুর সৎসঙ্গ কেন্দ্র মন্দিরের পক্ষ থেকে আজকে সারাদিন ব্যাপী বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে চলছে, শুরু হয়েছে। প্রভাতে উষা কীর্তন দিয়ে প্রভাত ফেরি হয়েছে। রশিদপুর থেকে বুনিয়াদপুর আমরা পরিক্রমা করেছি। অতঃপর ৭টা ৫-এ ঠাকুরের জন্মলগ্ন ঘোষণা এবং মঙ্গল ঘট স্থাপন হয়েছে। এরপরে সকাল ৮টার সময় রশিদপুর গ্রামীণ হসপিটালে আমাদের সৎসঙ্গ মন্দিরের পক্ষ থেকে আমরা ফল বিতরণ করেছি দুস্থ রোগীদের হাতে। এরপর ৯:৩০টায় খুদে শিশুদের প্রথম থেকে পঞ্চম শ্রেণী শিশুদের দ্বারা বসে আঁকো প্রতিযোগিতা হয়েছে। এর মাঝে অতি ক্ষুদ্র আমাদের ভাই বোন যারা খুব ছোট তারা গীতি আলোক্য পরিবেশন করেছে। এরপরে ছাত্র যুব সম্মেলন ১০:৩০ থেকে ১১:৩০টায় সম্পূর্ণ হলো। এখন ১২টায় আমাদের যে মূল প্রধান অনুষ্ঠান সৎসঙ্গ শুরু হবে। দুপুর ১টা থেকে মহাপ্রসাদ বিতরণ শুরু হবে রাত্রি পর্যন্ত। ৩:৩০ বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান আমরা ঠাকুরের জন্মদিবস আমরা উদযাপিত করব।
মানে আজকে সারাদিন ধরে আপনাদের প্রোগ্রাম চলবে। আপনার নাম?
আমার নাম কিশোর বিশ্বাস, আমি ঠাকুরের একজন ভক্ত মাত্র। এখানে আমার সঙ্গে রয়েছেন আমাদের দিলীপ মণ্ডল মহাশয়, ইনি আমাদের সৎসঙ্গ মন্দিরের ক্যাশিয়ার। এখানে।
তবে এই জাতীয় ধর্মীয় উৎসব যে মানুষের মধ্যে বিভেদ কমায় তা কার্যত স্পষ্ট। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের সৎসঙ্গ আশ্রম ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে ৫৫% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে ৩৯ থেকে ৫০% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে ৩০% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে ৭,২৯৫ টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে ১৫,০০০ টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে ০% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।